মাহিম, আমি অফিসে যাচ্ছি। মাহিম, পিহুর দিকে খেয়াল রেখো। মাহিম, এইসব কি? ড্রয়িং রুমের কি অবস্থা করে রাখছো?
তুমি অফিসে যাচ্ছ, যাও না। ঘরের কথা তো চিন্তা করতেছো কেন? সবকিছু তো আমি পরিষ্কার করবো।
তুমি সারাক্ষণ এভাবে ঘরের মধ্যে বসে থাকো কেন? সারা রাত এভাবে বসে বসে টিভি দেখা কোনো মানুষের পক্ষে সম্ভব?
আমার পক্ষে সম্ভব।
মাহিম, তুমি বুঝতে পারতেছো তুমি দিনে দিনে ঘরকোনো হয়ে যাচ্ছ? মাহিম, তুমি এখনো কোনোদিন চেষ্টাও করতেছো না।
চেষ্টা আমি করতেছি, সমস্যা হলো তোমার চোখে পড়তেছে না, তুমি দেখতে পারতেছো না।
এইভাবে সারা রাত টিভি দেখে?
তোমার টিভি দেখা নিয়ে সমস্যা তোমার, আমার নাকি আমি বাইরে গিয়ে আমি চেষ্টা না করা নিয়ে সমস্যা? কোনটা নিয়ে সমস্যা আমার বলো।
মাহিম, তোমার টিভি দেখা আমার কোনো সমস্যা না। আমার সমস্যা হচ্ছে তুমি সারাক্ষণ বাসায় বসে থাকো। তুমি বাইরে যাও, একটা জবের জন্য ট্রাই করো।
জবের জন্য ট্রাই করবো। জবের জন্য যদি ট্রাই করি তাহলে পিহুকে কে দেখবে?
পিহুকে নিয়ে তোমার কোনো টেনশন করতে হবে না। পিহুকে ওর খালার কাছে রেখে যেও। একটা জবের জন্য ট্রাই করো প্লিজ। আমি অফিসে গেলাম।
অফিসে যাচ্ছ, টাকা দিয়ে যাও।
কিসের টাকা?
বাইরে গিয়ে যে চেষ্টা করব, টাকা লাগবে না?
আমি তোমাকে আর কোনো টাকা দিতে পারবো না।
ইকবাল, একটা চা দে তো।
সব সময় ভাই কয়ে ডাকো, তুই তো গাড়ি করতেছো।
মাইন্ড করেন না, সকাল থেকে মেজাজটা খিচ্চা আছে।
মেজাজ সবারই খিচ্চা আছে। তুমি মিয়া কয়দিন এই বেকার সঙ্গে আসা যাওয়া করো? 16 বছর এনে থাকি, আসা যাওয়া করতে করতে পার্মানেন্টলি দোকান দিয়ে বইছি।
তার মানে আপনি 16 বছর যাবত বেকার?
সাইড ইঞ্জিনিয়ারিং করতেছি।
কিরে হাউস হাজবেন্ড, অনেকদিন পর মনে হয় ঘর থেকে বাইরেছস।
হাউস হাজবেন্ড মানে?
গরজামার ইংলিশ, গৃহিণীর ইংলিশ যদি হাউস ওয়াইফ হয়, তো গরজামার ইংলিশ কি? House husband.
এই বেটা, আমি কি শ্বশুর বাড়ি থাকি নাকি যে তুই আমার ঘর জামাই কস?
কিন্তু বোর টাকা দিয়ে তো চলো।
এই বেটা রে, এই!
বোর টাকা খায় কি অনেক জোরে গেছে শরীরের মধ্যে?
ওই ভাবি কি বাড়ি আছেন?
কিছু বলতে হবে?
তোমার কয়া কোনো লাভ আছে না ফায়দা আছে? তোমার সম্পর্কে আমি খুব ভালো করে জানি। তুমি তো মিয়া নিজে নীলা বোর্ডিং খাইতেছো, খাও। এখন শোনো, ভাবি আসলে তারে কইও বাসা ভাড়াটা কিন্তু বাকি, টাকাটা কিন্তু দিয়া যায়।
মাকাম ফল বউয়ের রোজগারে চলে। এই যে দিনকাল আসলো। কয়টা বাজে?
কয়টা বাজে আমারে কেন জিজ্ঞেস করতেছো? ড্রয়িং রুমে দেয়াল ঘড়ি আছে, দেখে নাও।
রাত 12টা বাজে। 12টার সময় কোনো ভদ্র মানুষ বাসায় ফেরে?
আর রাত 12টা পর্যন্ত কোন ভদ্রমহিলা জায়গা থাকে? রাত হয়েছে, যাও ঘুমাও। আশ্চর্য, মানুষের কাজ থাকতে পারে না।
রাত 12টার পর কি কাজ তোমার? পিহুকে না তোমার আজকে আনার কথা ছিল? পিক করছিলা পিহুকে?
হাই হাই, তো ভুলে গেছি, সরি সরি।
মাহিম, আমি পিক করছি পিহুকে।
ও করছো না? তাহলে তো হইলই। সময় পাই নাই, কাজে ব্যস্ত ছিলাম।
দাঁড়াও, রাত 12টার পর কি কাজ তোমার? সারা রাত আড্ডা দেওয়া এটা তোমার কাজ? এরকম বাইরে যাওয়া তোমার আর লাগবে না।
এটাই হইতেছে বউদের সমস্যা। ঘরে বসে থাকলে বলে বাইরে যাও, কাজ করো, কাজ খুঁজো, আর বাইরে গেলে বলে ঘরে থাকো না কেন। তুমি আগে ডিসাইড করো যে তুমি কি চাও।
আমি চাই তুমি এসব বাজে বাজে জিনিস খাওয়া বন্ধ করো।
বাজে বাজে জিনিস খাইছি মানে?
তোমার চোখ বলছে।
পোকা অনেকক্ষণ আগে ঢুকছে, বাইরে ছিলাম, পানি দিতে পারি নাই। পানি দিলেই ঠিক হয়ে যাবে, পানি দাও একটু।